প্রিয় কলিজার ভাই বন্ধুরা, যে যেখান থেকে আপনারা দেখবেন এই যে ভিডিওটা, মুন্সিরহাট বাজার, মুন্সিরহাট বাজারে যে পরিস্থিতি, কোন অবস্থা, এই যে দেখুন অবস্থা। আমি এই জায়গাটার ভিতরে বসে সর্বক্ষণ দোকানদারি করতাম না, দেখা এই জায়গাটার অবস্থাটা দেখুন। হ্যাঁ, ভয়াবহ, খুবই খারাপ। দেখেন যে জায়গার ভিতরে বাজারে নৌকা কোথায় আনছে, শাহ আলম ভাইয়ের ঘরের সামনে নৌকা নিয়ে আসছে। আমাদের নেতা হালিম মোল্লা, দেখেন অবস্থা আজকে আমার দোকানের সামনে দিয়া কিভাবে চলে আসতেছে। আমার প্রাণ ভাই বন্ধুরা, সকলদেরকে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের রহিম ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, আমরা বাংলাদেশের অন্তর্ভুক্ত কিনা এটাই আমি সন্দিহান। আমাদের ধোবাউড়া হালুয়াঘাটে হাজার হাজার মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া, এখন পর্যন্ত কোনো মিডিয়া কভারেজ দেখি নাই। আমাদের এখানে যেভাবে আমরা কুমিল্লা নোয়াখালীতে দেখছিলাম, সারা বাংলাদেশ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে হাজার হাজার লোক গিয়েছিল, টিম গিয়েছিল, আমাদের এখানে এরকম কোনো কিছু আসতে আমরা দেখি না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের মুন্সিরহাট বাজারের দক্ষিণ পাশে এবং ধোবাউড়ার দক্ষিণাংশে এবং পোড়াকান্দি ইউনিয়নের দক্ষিণ অংশে নিচু এলাকা যেগুলি আছে, এগুলোতে না খেয়ে আছে 2 দিন 3 দিন ধরে। আপনারা অবশ্যই আসবেন, আসিয়া আমাদের এই এলাকার এই সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন, এই আশাই ব্যক্ত করি। সালাম আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ হালিম মোল্লা আমার ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কলেজার টুকরা ভাই। এই যে দেখেন মুন্সিরহাট বাজারের যে গোডাউন, এই গোডাউনটা দেখেন অবস্থা, পানি গিয়ে কোথায় গিয়ে উঠছে। এই যে দেখুন গোডাউনের ভিতরে পানি উঠছে। আর এই দেখুন কাঁচামালের বাজার, এদিক দিয়ে দেখেন রোডের অবস্থা, এমন কোনো জায়গা বাকি নাই যে আমাদের ধোবাউড়া থানা, হালুয়াঘাট থানা নিয়া, পূর্বধলা নিয়া, তারপর এই অবস্থা, মানে বন্যার পরিস্থিতি। আপনারা সকলের কাছে আমি দোয়া চাই, সকলে দোয়া করবেন যেন আল্লাহর রহমতে মানুষগুলি যেন খুব আরামসে আরামে বসবাস করতে পারে। আর অত্যন্ত আসলে কষ্টের বিনিময়ে যে হালিম মোল্লা যে জিনিসটা বলছে, আমরা ওই দেশটাকে একটু যদি কারো মতো সম্ভব হয় তাহলে একটু সুদৃষ্টিতে দেখবেন, দেখার মতো যদি সম্ভবের মতো হয়। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনারা মাঝে চলে আসলাম, এই যে দেখুন বাজারে মাত্র আয়া উঠলাম, প্রায় 3 ঘন্টা পর বাজারে আইসা উঠছি। দেখেন বাজারের যে পরিস্থিতি। ভাই, বেচা কিনা আছে দোকানও? একবারে বেচা কিনা নাই। দেখেন মানুষ কেনাকাটা করছে খুব বাজারের ভিতর। কিন্তু আসলে আজকে বাজার যে জমছে, অনেকক্ষণ পরে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা পরে চলে আসলাম বাজারে হাঁটতে হাঁটতে পানির উপর দিয়া। হ্যাঁ, হয়েছে না বেচা কেনা করতে তো? হ্যাঁ, আছে মোটামুটি। মানুষ তো মোটামুটি আল্লাহ দিলে বেড়া ছাড়া আছে। আসতেই চাইছিলাম না বাজারে।
হ্যাঁ, হাসান ভাই, কি করতেছ হাসান ভাই? হাসান, ভালাই আছো রে ভাই? আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করি। মোটামুটি বেচা কেনা তো আছে, হ্যাঁ। দেখুন আমার প্রাণপ্রিয় কলেজার ভাই বন্ধুরা, আসলে এই বাজারে চলে আসলাম। সকলে একটু দোয়া করবেন, সকলে একটু দোয়া করবেন, সর্বক্ষণ পাশে থাকবেন। আমার এক বড় ভাইয়ের কাছে চলে আসলাম। হ্যাঁ, এটা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।